অবশেষে গামিনি মুক্ত হচ্ছে বাংলাদেশের ক্রিকেট। দায়িত্ব নিতে কাল আসছেন Australian curator Tony Hemming. FIFA র্যাঙ্কিংয়ে চব্বিশ ধাপে গিয়ে বিশ্বকে চমকে দিয়েছে নারী দল। এশিয়ান কাপ বাছাই প্রস্তুতিতে পরিকল্পনায় ধাক্কা।
অস্ট্রেলিয়াতে আমাদের টিম কিভাবে খেলবে, আমরা কি কি ট্রেনিং করাবো, কোথায় কোথায় ট্রেনিং করাবো। যেমন গতকালকে আমার জাপান ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্টের সাথে কথা হয়েছে, তো সেখানেও আমরা প্র্যাকটিস ম্যাচ খেলতে পারছি না।
তিন ভেন্যুতে এনসিএল টি টোয়েন্টি, সিলেটের সঙ্গে এবার যুক্ত হচ্ছে রাজশাহী, বগুড়া।
আমরা এখন সেটা চিন্তা করছি বগুড়ায়, রাজশাহী এবং সিলেট, এই তিনটা জায়গায় আমরা করব।
সবাইকে আমন্ত্রণ কুল স্পোর্টস টোয়েন্টি ফোরে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, আপনাদের সাথে আছি রেজওয়ানুজ্জামান।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
বিসিবির চিফ কিউরেটর হয়ে ফিরছেন টনি হেমিং। শুক্রবার ঢাকায় আসবেন অস্ট্রেলিয়ার এই মৃত্তিকা বিজ্ঞানী। আপাতত এক বছরের চুক্তিতে কাজ করবেন তিনি। শুরুতে তার পদ হেড অফ টার্ফ ম্যানেজমেন্ট, আর তাতেই কপাল পুড়তে চলেছে গামিনি ডি সিলভার।
পূর্বাচল ক্রিকেট স্টেডিয়ামের জন্য মূলত বাংলাদেশে এসেছিলেন টনি হেমিং। তবে সেই ভেন্যুর কোনো দৃশ্যমান অগ্রগতি না হওয়ায় মিরপুর, সিলেট আর চট্টগ্রামেও কাজ করেছিলেন প্রসিদ্ধ এই কিউরেটর। পরবর্তীতে মিরপুরের আরেক কিউরেটর গামিনী ডিসিলভার সাথে দ্বন্দ্বের জেরে এক বোর্ড পরিচালকের রোষানলে পড়েন অস্ট্রেলিয়ান এ মৃত্তিকাবিদ। দুই বছরের চুক্তি থাকলেও এক বছর পরই বিসিবির সাথে সম্পর্ক ছিন্ন করেন টনি হেমিং। পরবর্তীতে পাকিস্তান ক্রিকেট বোর্ডের সাথে যুক্ত হন। গেল বছর বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজের উইকেটও হেমিং বানিয়েছিলেন। আমিনুল ইসলাম বুলবুল সভাপতির দায়িত্ব নেবার পর আবারও টনি হেমিংকে ফেরানোর চেষ্টা শুরু হয়। অবশেষে রাজি হয়েছেন এ অজি কিউরেটর। শুক্রবার রাতে ঢাকায় আসবেন টনি হেমিং। বিসিবির সাথে আলোচনা করে চিফ কিউরেটরের দায়িত্ব নেবেন তিনি। মিরপুর সহ সব আন্তর্জাতিক ভেন্যুর উইকেট তৈরি ও ব্যবস্থাপনা তদারকি করবেন। বিসিবিতে নিয়োগ পাওয়া চার মৃত্তিকাবিদদের প্রশিক্ষণও দেবেন তিনি। দেশি কিউরেটরদের মান উন্নয়নেও কাজ করবেন টনি হেমিং। তাহলে গামিনী ডিসিলভার ভবিষ্যৎ কি? এক বছর চুক্তি বাড়ালেও তার আগেই এ লঙ্কানকে বিদায় করতে যাচ্ছে ক্রিকেট বোর্ড। টনি হেমিং দায়িত্ব নেবার পরই এ লঙ্কান কিউরেটরকে চিঠি দেবে বিসিবি, আর তাতেই বিসিবির সাথে পনেরো বছরের সম্পর্ক শেষ হচ্ছে গামিনী ডিসিলভার। Ashrik Rudra, channel twenty four, Dhaka.
এদিকে ক্রিকেটারদের পাওয়ার হিটিং সক্ষমতা বাড়াতে ঢাকায় এসেছেন জুলিয়ান উড। জাতীয় দল ছাড়াও কাজ করবেন বয়সভিত্তিক দলগুলোর সঙ্গে। একদিন বিশ্রাম নিয়ে শনিবার যাবেন বিকেএসপিতে, সেখানে নারী দলের ক্রিকেটারদের দেবেন পরামর্শ। পনেরো আগস্ট শুরু হচ্ছে টাইগারদের স্কিল ট্রেনিং। এশিয়া কাপকে সামনে রেখে লিটন, তামিম, পারভেজ ইমনদের পাওয়ার হিটিং সক্ষমতা নিয়ে কাজ করবেন এই ইংলিশ কোচ। আইপিএল, পিএসএল এবং বিপিএল এর মতো ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে কোচিংয়ের অভিজ্ঞতা আছে তার। বিপিএল এ সিলেট এবং চট্টগ্রামের হয়ে কাজ করেছিলেন জুলিয়ান উড। টানা দ্বিতীয় দিনের মতো হয়েছে বাংলাদেশ দলের ফিটনেস ক্যাম্প। এদিনও সবাই যোগ দেননি, ব্যক্তিগত ছুটিতে আছেন বেশ কজন। অধিনায়ক লিটন দাস নয় আগস্ট থেকে দলের সাথে অনুশীলন করবেন। তাসকিন, তাওহিদ হৃদয়রা ছুটিতে দেশের বাইরে। রিশাদও এদিন অনুপস্থিত ছিলেন। মিরপুরের মূল মাঠে স্ট্রেচিং, রানিং করেন ক্রিকেটাররা। এরপর ছিল gym session. Fitness trainer Nathan Kelly ছিলেন ক্যাম্পের দায়িত্বে। এশিয়া কাপকে সামনে রেখে আগেই প্রাথমিক দল ঘোষণা করেছে বিসিবি। তিন ভেন্যুতে হবে এনসিএল টি টোয়েন্টি। বগুড়া, রাজশাহী এবং সিলেটে হবে খেলা। প্রতিদিন দুই ভিন্ন ভেন্যুতে হবে দুটি করে ম্যাচ। তামিম চট্টগ্রাম আর মুশফিক খেলবেন সিলেটে। আন্তর্জাতিক ক্রিকেটের সাথে ঘরোয়া টুর্নামেন্টের ব্যবধান কমানোই বিসিবির লক্ষ্য।
রাজনৈতিক কারণে দীর্ঘ সময় একরকম নিষিদ্ধ ছিল বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়াম। আন্তর্জাতিক ম্যাচ তো দূরের কথা, ক্রিকেটও খুব একটা হতো না। স্থানীয় কিছু টুর্নামেন্টে সীমাবদ্ধ ছিল। তবে মাঠ সংকটে গেল কয়েক বছর ধরে শহীদ চান্দু স্টেডিয়ামকে বিভিন্ন দলের ক্যাম্পের জন্য ব্যবহার করে বিসিবি। বাংলা টাইগার্স ও বয়সভিত্তিক ক্রিকেটারদের ক্যাম্পের পাশাপাশি জাতীয় লিগও হয় এ মাঠে। এবার এনসিএল টি টোয়েন্টির তিন ভেন্যুর একটি বগুড়া।
বগুড়ায়, রাজশাহী এবং সিলেট, এই তিনটা জায়গায় আমরা করব। বগুড়ায় কিন্তু আগে অনেকগুলো ম্যাচ হয়েছে, সেটা আমাদের মাথায় আছে। তারপর রাজশাহীতে মনে করেন যে আপনার প্রচুর ক্রিকেট আছে, ফ্যান আছে ক্রিকেট, অনেকেই রাজশাহীর ভালো ভালো প্লেয়াররাও আসছে ওখান থেকে।
তবে সিলেটে হবে শুধু সেমিফাইনাল ও ফাইনাল। বগুড়া আর রাজশাহীতে এখনই ফ্লাড লাইটের সুবিধা মিলবে না। প্রতিদিন দুটি করে ম্যাচ হবে। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে দল দিবে বিসিবি। এশিয়া কাপে ব্যস্ত থাকায় শুরুর দিকে জাতীয় দলের সব ক্রিকেটারদের পাওয়া যাবে না। তবে পুরো টুর্নামেন্টে খেলবেন তামিম ইকবাল, মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ।
তামিম চিটাগংয়ের সাথেও কথা বলেছে, তামিমও খেলবে। মুশফিক মোস্ট প্রবলি সে সিলেক্টরদেরকে রিকোয়েস্ট করেছে, ও মনে হয় সিলেটের পরে খেলতে চায়।
ঘরোয়া ও আন্তর্জাতিক ক্রিকেটের মানের পার্থক্য অনেক, তবে এবার থেকে তা যতটা সম্ভব কমিয়ে আনতে চায় বিসিবি। সে লক্ষ্যে বিভাগীয় দলগুলোর ম্যানেজারদের সাথে আলোচনা করেছেন টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান।
ক্রিকেটটা এগিয়ে নিতে আসতে হলে কিন্তু সবাইকে সাপোর্ট করতে হবে। আমি সেগুলো নিয়ে আমাদের মধ্যে আলাপ আলোচনা হয়েছে।
চোদ্দ সেপ্টেম্বর শুরু হবে এনসিএল টি টোয়েন্টি।
মনে করেন যে আপনার অনেকে অনেক ধরনের হেলমেট পরে খেলে, যে আপনার সেটা আমরা চেঞ্জ আনছি, যে আপনার প্রত্যেক দলকে আমরা হেলমেট।
Ariful Islam, Channel twenty four, Dhaka.
ফুটবলের খবর জানাবো। ফিফা র্যাঙ্কিংয়ে বিশ্বকে চমকে দিল বাংলাদেশ। সবচেয়ে বেশি চব্বিশ ধাপ এগিয়ে এখন একশো চার নম্বরে। এশিয়ার দেশগুলোর মধ্যে উনিশ আর দক্ষিণ এশিয়ার মধ্যে তিন নম্বরে অবস্থান। যদিও এশিয়ান কাপের প্রস্তুতি নিয়ে এখনও সুখবর দিতে পারেনি ফেডারেশন।
একই শিরোনামে নারী বিশ্ব চ্যাম্পিয়ন স্পেনের সাথে বাংলাদেশের নাম, তাও ফিফার ওয়েবসাইটে। কারণটা নারীদের ফিফা র্যাঙ্কিং। ইংল্যান্ডের কাছে ইউরো হারানো সত্ত্বেও এক বছর পর শীর্ষস্থান পুনরুদ্ধার করেছে লা রোহা ফিউরি। আর লাল সবুজের মেয়েরা একশো ছিয়ানব্বই দেশের মধ্যে এগিয়েছে সবচেয়ে বেশি চব্বিশ ধাপ, যোগ করেছে আশি দশমিক পাঁচ এক পয়েন্ট, উঠে এসেছে নিজেদের সেরা একশো চার নম্বরে।
স্পেনের সাথে যদি পাশাপাশি রাখি তখন তো অনেক বেশি আনন্দের এবং গর্বের। ইনশাল্লাহ আগামী দিনগুলোতে আমরা এই ধারাবাহিক সাফল্য বজায় রাখার চেষ্টা করব।
যদিও এশিয়ান কাপের প্রস্তুতি নিয়ে এখনও সুখবর দিতে পারেনি ফেডারেশন। দক্ষিণ কোরিয়ার পর প্রস্তুতি ম্যাচ খেলার প্রস্তাব ফিরিয়ে দিয়েছে জাপান। বিকল্প হিসেবে ভাবনায় আসিয়ান অঞ্চলের কোনো দেশ।
সাউথ কোরিয়ার মতো জাপানও আমাদের সাথে প্র্যাকটিস ম্যাচ খেলতে পারছে না, কারণ ওই সময় তারা জাপানে থাকবে না, তারা চলে যাবে ইউরোপে তাদের প্র্যাকটিস ম্যাচ খেলার জন্য। এখন আমি আবার আরও কিছু দেশ দেখব, যেমন ধরেন ভিয়েতনাম, ফিলিপিন, এই টাইপের যা, তারপরে থাইল্যান্ড, এই দেশগুলোর টিম অনেক স্ট্রং, আমাদের থেকে স্ট্রং।
নারী দলের কোচিং স্টাফে বিদেশি বাড়ানোর ঘোষণা দিলেও তাদের বাছাইয়ে তাড়াহুড়ো করতে চান না মাহফুজা আক্তার কিরণ। আর আগামী মাসে হতে পারে জাতীয় দলের জন্য সুইডিশ প্রবাসী ফুটবলার আনিকার ট্রায়াল।
লাওস থেকে ফিরে মেয়েরা ঢাকায় ফিরে আসবে, পিটার চলে যাবে ইউকেতে, পিটার ফিরবে এন্ড অফ the August. আমি যখনই ট্রায়াল করব, যা করবো, আমার পিটারকে দরকার হবে, সো that আমি পিটারের সাথে কথা বলেই ডেট ঠিক করব। হয়তো এটা ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর হতে পারে।
বাটলারের অধীনে জয় দিয়ে এশিয়ান কাপ বাছাই শুরু করেছে অনূর্ধ্ব বিশ দল। তবে লাওসের বিপক্ষে গোল কম হওয়ায় আক্ষেপ ঝরেছে কিরণের কণ্ঠে। Zher Sagar, channel twenty four, Dhaka.
অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপ বাছাইয়ের খবর জানাবো। কাল টানা দ্বিতীয় জয়ের লক্ষ্যে মাঠে নামবে বাংলাদেশ। প্রতিপক্ষ অপেক্ষাকৃত দুর্বল তিমুর-লেস্তে। ভিয়েন্তিয়ানের লাওস স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বিকাল তিনটায়। স্বাগতিক লাওসকে হারিয়ে ফুরফুরে মেজাজে আফিদার দল। তবে এদিন মাঠের অনুশীলন ছিল না পিটার বাটলার শিষ্যদের। সকালে স্ট্রেচিং আর জিম সেশনে অংশ নেন মুনকি সাগরিকারা। এরপর রিকভারি সেশনের অংশ হিসেবে সুইমিং পুলে সময় কাটান। ম্যাচকে সামনে রেখে শতভাগ ফিট স্কোয়াড পাচ্ছেন কোচ পিটার বাটলার। প্রথমবারের মতো অনূর্ধ্ব বিশ আসরে মুখোমুখি হচ্ছে দুই দল। এই গ্রুপে বাংলাদেশের আরেক প্রতিপক্ষ শক্তিশালী দক্ষিণ কোরিয়া। গ্রুপ সেরার পাশাপাশি সেরা তিন রানার্স আপের সুযোগ থাকছে এশিয়ান কাপের মূল পর্বে খেলার।
এএফসি অনূর্ধ্ব সতেরো এশিয়ান কাপের বাছাই পর্বে এ গ্রুপে বাংলাদেশের ছেলেরা, এইচ গ্রুপে মেয়েরা। ছেলেদের গ্রুপে স্বাগতিক চীন ছাড়াও আছে বাহরাইন, ব্রুনাই, তিমুর-লেস্তে এবং শ্রীলঙ্কা। আর মেয়েদের গ্রুপে স্বাগতিক জর্ডান ছাড়া চাইনিজ তাইপে আরেক প্রতিপক্ষ। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে বৃহস্পতিবার অনুষ্ঠিত হয়েছে ড্র। আটত্রিশ দেশ সাত গ্রুপে ভাগ হয়ে খেলবে, তিন গ্রুপে ছয়টি করে দল আর বাকি চার গ্রুপে পাঁচটি করে দেশ। ষোলো দলের টুর্নামেন্টের নয় দল আগেই চূড়ান্ত, বাকি সাত দল নির্ধারিত হবে বাছাই পর্বের গ্রুপ চ্যাম্পিয়নের মাধ্যমে। বাংলাদেশের গ্রুপের খেলা বাইশ থেকে ত্রিশ নভেম্বর চীনে, আর চূড়ান্ত পর্ব হবে আগামী বছর সৌদি আরবে সাত থেকে চব্বিশ মে। এদিকে নারীদের দলের বাছাই পর্বের খেলা হবে তেরো থেকে সতেরো অক্টোবর জর্ডানে, আর চূড়ান্ত পর্ব সৌদি আরবে। কুল স্পোর্টস টোয়েন্টি ফোরে একটা বিরতি নিচ্ছি, আমাদের সঙ্গেই থাকবেন। এশিয়া কাপ হকি খেলবে না পাকিস্তান, সুযোগ হয়ে আসছে বাংলাদেশের জন্য। নাম প্রকাশ না করার শর্তে দেশটির গণমাধ্যম দ্য হিন্দুকে নিশ্চিত করেছেন ভারত হকি ফেডারেশনের এক কর্তা। বিহারের রাজগীরে উনত্রিশ আগস্ট শুরু হবে এশিয়া কাপের এবারের আসর। পাকিস্তানের খেলোয়াড় কর্মকর্তাদের দ্রুত ভিসা দেওয়ার নিশ্চয়তা দিয়েছিল ভারত, তবে নিরাপত্তার কারণ দেখিয়ে শেষ পর্যন্ত ভারতে আসতে অস্বীকৃতি জানায় পাকিস্তান। আসলে পাকিস্তান না খেললে পরবর্তী দেশ হিসেবে বাংলাদেশকে আমন্ত্রণ জানানো হবে, যদিও আনুষ্ঠানিকভাবে এখনো কিছুই জানে না হকি ফেডারেশন। ব্যালন ডিওরের প্রাথমিক তালিকা প্রকাশ করেছে ফ্রান্স ফুটবল। ত্রিশ ফুটবলারের সেই তালিকায় জায়গা করে নিয়েছেন ওসমান দেমবেলে, মোহামেদ সালাহ, আনসু ফাতির মতো তারকারা। ফুটবলের অন্যতম মর্যাদার এই পুরস্কারের দৌড়ে এগিয়ে ফ্রান্স ফরওয়ার্ড দেমবেলে। পিএসজিকে প্রথমবারের মতো জিতিয়েছেন চ্যাম্পিয়ন্স লিগ, তার ক্লাব হয়েছে ফ্রান্স সেরা। এছাড়াও লিভারপুলকে ইংলিশ লিগ জেতানো সালাকেও রাখা হয়েছে এই ফেভারিটের তালিকায়। খুদে মেসি খ্যাত সোহানকে ফুটবল খেলার সামগ্রী উপহার দিলেন জাতীয় দলের সাবেক অধিনায়ক আমিনুল হক। ছোটবেলা থেকে ফুটবল নিয়ে নানা কারিকুরির মধ্যে ইতিমধ্যেই ভাইরাল চাঁদপুরের ছয় বছর বয়সী সোহান। বল পায়ে তার ড্রিবল আর গোল করার দক্ষতা এলাকার গণ্ডি পেরিয়ে ছড়িয়ে পড়েছে দেশব্যাপী। নজর এড়ায়নি সাবজয়ী গোলরক্ষক আমিনুল হকের। জুনিয়র মেসি খ্যাত সোহানকে দেখতে চাঁদপুরে ছুটে যান তিনি। ভবিষ্যতেও পাশে থাকার প্রতিশ্রুতি দেন। অর্থাভাবে বাবা সোহেল প্রধান নিজেই সোহানকে প্রতিদিন প্রশিক্ষণ দিচ্ছেন।
বড় হয়ে মেসির মতন খেলা হতে চাই। সবাই দোয়া করবেন।
আজ থেকে দুই আড়াই বছর ধরে খেলা শিখাই। ফুটবল খেলা আমার খুব পছন্দ, আমার খুব শখ ও কোনো একদিন ভালো খেলোয়াড় হবে, ও যাতে বাংলাদেশের জাতীয় দলের হয়ে ভালো বিশ্বমঞ্চে গিয়েও ভালো কিছু করে।
কুল স্পোর্টস টোয়েন্টি ফোরে আরও একটা বিরতি নিচ্ছে। স্পোর্টস টোয়েন্টি ফোরে গাজায় ত্রাণ নিতে গিয়ে লাশ হয়ে ফেরা যেন নিত্যদিনের ঘটনা। এবার সে তালিকায় যোগ হলো ফিলিস্তিনের জাতীয় দলের সাবেক অধিনায়ক সুলাইমান ওবায়দ। একচল্লিশ বছর বয়সী ফুটবলারকে ডাকা হতো ফিলিস্তিনের পেলে হিসেবে। এ নিয়ে জাতীয় দলের তিন ফুটবলার প্রাণ হারালেন ইসরায়েলি আগ্রাসনে।
দেশকে প্রতিনিধিত্ব করেছেন ফুটবল বিশ্বে, শৈল্পিকতার ছোঁয়া দেখিয়ে জায়গা করে নিয়েছেন ফিলিস্তিনবাসীর হৃদয়ে। সেই সুলেমান ওবায়েদের জীবন প্রদীপ নিভে গেল জায়নবাদীদের আগ্রাসনে। মৃত্যু উপত্যকা ফিলিস্তিনে ইসরায়েলিদের নৃশংসতা সীমা ছাড়িয়েছে অনেক আগেই, যেখানে খাবারের অভাবে মৃত্যুর মুখে ঢলে পড়ছে মানুষ, জীবন হারাচ্ছে ত্রাণের লাইনে দাঁড়িয়ে। দেশটির ফুটবল কিংবদন্তি সুলেমান ওবায়েদ তেমনই একজন। ভালোবেসে সবাই তাকে ডাকত ফিলিস্তিনির পেলে নামে। ফিলিস্তিন ফুটবল অ্যাসোসিয়েশন পিএফ এর পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে ওবায়েদের মৃত্যুর খবর।
ফিলিস্তিন জাতীয় দলের সাবেক ফুটবলার সুলাইমান আল ওবায়েদকে হত্যা করা হয়েছে। গাজার উত্তরাঞ্চলে ত্রাণের অপেক্ষায় থাকা জনতার উপর ইসরায়েলিদের হামলায় তিনি নিহত হন।
পেশাদার ক্যারিয়ারে একশোর বেশি গোল করেন ওবায়েদ। দেশের হয়ে প্রতিনিধিত্ব করেছেন এএফসি চ্যালেঞ্জ কাপ ও বিশ্বকাপ বাছাইয়ে। ঘরোয়া ফুটবলেও সফল ছিলেন এই উইঙ্গার। দু হাজার ষোলো থেকে দু হাজার আঠারো টানা তিন আসর গাজা স্ট্রিপ প্রিমিয়ার লিগের সেরা ফুটবলার হিসেবে গোল্ডেন বুট জিতেছিলেন। ইসরায়েলি হামলা থেকে কিছুই বাদ যাচ্ছে না, তবে টানা বাইশ মাসের হামলায় বিশেষ লক্ষ্যবস্তু দেশটির ক্রীড়াঙ্গন। ফিলিস্তিন অলিম্পিক কমিটির প্রতিবেদন অনুযায়ী চলতি মাসে হত্যা করা হয়েছে তেরো ক্রীড়াবিদকে। দু হাজার তেইশ সাল থেকে যে সংখ্যা আটশোর বেশি। মুইন আল মাগরিবি ও মোহাম্মদ বারাকাতের পর জাতীয় দলের তৃতীয় ফুটবলার হিসেবে জায়নবাদীদের হাতে প্রাণ হারালেন ওবায়েদ। আর কত দীর্ঘ হবে এই নৃশংসতা, প্রশ্ন রেখেছেন সাবেক ফরাসি ফুটবলার এরিক কাঁতোয়া। দাবি তুলেছেন স্বাধীন ফিলিস্তিনের। Rifat Hossain, channel twenty four.
এই ছিল কুল স্পোর্টস টোয়েন্টি ফোরের এখনকার আয়োজনে। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার।